আল্লাহর অপরূপ সৃষ্টি কত সুন্দর, তবুও আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি না।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাকে হাই, মাই নাম ইজ কি মনিকা। হাই, আসসালামু আলাইকুম মনিকা, সবাই কেমন আছো? আমার ভালোবাসার কলেজার বন্ধুরা যারা আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করেছো। সব সময় পাশে থাকবা, সব সময়। আজান শোনার জন্য মাশাআল্লাহ, আজান অবশ্যই ভালো লাগে, আজান সবাই শুনবা। জন লাগছে আপনার নাম আমিন শিকদার। আজান শোনার জন্য, আজান সবারই ভালো লাগে, আজান সবাই শুনবো। আর পারলে অবশ্যই নামাজ কালাম পড়বো পাঁচ ওয়াক্ত। তো আজান দিছে, কিছুক্ষণ পরে অবশ্যই নামাজে যাব। আর তোমরা যারা নামাজ পড়ো নাই পড়বা, আর আমাকে সাপোর্ট করবা সব সময়। আর ভালোবাসা যেভাবে দিয়েছো সেভাবে ভালোবাসা দিবে। আর আমার দেশের বাড়িতে হচ্ছে কুমিল্লা, কুমিল্লা দাউদকান্দি। আর তোমাদের বাড়ি কোথায় সেটা কমেন্ট বক্সে লিখে যাবা। আর সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবা, ঠিক আছে? কারণ আমার 1 লক্ষ সাবস্ক্রাইবার হলে আমি তোমাদের জন্য একটা ইয়া করে পুরস্কার আয়োজন করব, যাতে আমার সাবস্ক্রাইবাররা সবাই সেই পুরস্কারটা অংশগ্রহণ করতে পারে। আলামিন শিকদার ভাই, নাঙ্গলকোট, ঢাকা ইউনিয়ন। ধন্যবাদ ভাই আপনার ঠিকানাটা দেওয়ার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা এখনো শেয়ার করেন নাই সবাই শেয়ার করে দেন। আর এটা এতক্ষণ যে এটা দেখাইছি সেটা হচ্ছে আমাদের বাড়ির এলাকায়, যে আমার পিছে আমাদের বাড়ি, ওই যে দেখা যাচ্ছে। আর আমি আসলে কাজের জন্য ভিডিও ভালো করে বানাইতে পারি না, তো কি বিষয়ে বেশি ভিডিও বানাইলে মানে তোমরা সাপোর্ট করবা, তোমরা দেখবা, সে বিষয় নিয়ে আমি ভিডিও বানাবো।
সেই ভিডিও বিষয় নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করতেছি। আর আমার একটা নিউজ চ্যানেল আছে, ব্রেকিং নিউজ এইচডি। তো ওই চ্যানেলটা এখনও ভিডিও দুইটা ছাড়া হয়েছে, কিন্তু পুরোপুরি ছাড়া হয় নাই। মোহাম্মদ ফারহাদ সুলতান সাইদ, হাই, ধন্যবাদ। হ্যালো, কেমন আছো ভাইয়া, কোথা থেকে বলতেছো? অবশ্যই কমেন্টে লেখো। আর যাদের সাপোর্ট দরকার, যারা সাপোর্ট পাচ্ছেন না, আমার সাথে ইয়া করবেন, আমি অবশ্যই সাপোর্ট করার চেষ্টা করব। আর আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। মোহাম্মদ ফারহাদ সুলতান ভাই, আমি আপনার শর্ট ভিডিও দেখার লাইক করে আসলাম, আর একটা কমেন্ট করে আসলাম। আমি আপনাকে সাপোর্ট আমাকে সাপোর্ট করেন। ধন্যবাদ ভাই, আমি তোমাকে সাপোর্ট করব অবশ্যই। তোমরা আমাকে সাপোর্ট করবা, ভিডিওটা শেয়ার করবা, কারণ আমার যে ভিডিওগুলোতে আগে অনেক ভিউজ হইতো, কিন্তু এখন ভিউজ আসতেছে না। খুব টেনশনে আছি, কেন হঠাৎ করে ভিউজগুলো ডাউন হইতাছে জানি না। আর চ্যানেল হয়তো একটু প্রবলেম হয়েছে, জানি না কেন প্রবলেমটা হয়েছে। তো সবাই শেয়ার করবা, সবাই দেখবা আর কমেন্ট করে জানাও। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরায়, যাহার রোশনীতে আধার লোকায়। কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরায়, যাহার রোশনীতে আধার লুকায়, তোমার নামে শান্তি নামে অশান্ত ধরায়, তোমার নামে শান্তি নামে অশান্ত ধরায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আসমান জমিন পাহাড় পর্বত চন্দ্র তারা, সবই তোমার নূরের ইশারা। আসমান জমিন পাহাড় পর্বত চন্দ্র তারা, সবই তোমার নূরের ইশারা। তোমার নামে পড়লে দুরুদ হৃদয় যে জুড়ায়, তোমার শানে পড়লে দুরুদ হৃদয় যে জুড়ায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। যাদের সাপোর্ট দরকার সবাইকে সাপোর্ট করব অবশ্যই। যারা কমেন্ট করো না এখনও কমেন্ট করো, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো। জিরো ডিটেল মোহাম্মদ ফারহাদ 188টা সাবস্ক্রাইবার। আচ্ছা, তোমার চ্যানেলটা আমি পরে চেক করব ফারহাদ ভাই। সবাই কমেন্ট করে বলেন কি বলবো, গজল বলবো নাকি গান বলবো, সবাই কি শুনতে চাচ্ছেন আমি সেটা বলবো। যারা যারা আমার ফ্রেন্ড সার্কেল আছেন, আমাকে সাপোর্ট করেন, ভালোবাসা দিয়ে এত দূর এনেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট বক্সে অবশ্যই লেখেন কি শুনবেন, গান শুনবেন নাকি ইসলামিক সঙ্গীত শুনবেন, কোনটা, আমি সেটা বলার চেষ্টা করব। যারা লাইক দেন না এখনও লাইক মেরে দেন, একটা একটা করে লাইক মেরে দেন। লাইক মারলে আমার ভিডিওটা বানাতে উৎসাহ বাড়ে, আগ্রহ বাড়ে। কালকে আমার একটা গান মনে পড়ছিল, যে গানটা আমি নিজে নিজে গাইছিলাম। ওই গানটা হইলো, পাগল বেশে আউলা কেসে, পাগল বেশে দেশে দেশে ঘুরে খুঁজি তোমায়, কবে হবে তোমার সাথে দেখা বলো না আমায়, কবে হবে তোমার সাথে দেখা বলো না আমায়। পাগল বেশে দেশে দেশে, পাগল বেশে দেশে দেশে ঘুরে খুঁজি তোমায়, কবে হবে তোমার সাথে দেখা বলো না আমায়, কবে হবে তোমার সাথে দেখা বলো না আমায়। এই জীবনে তোমায় আমি কত ভালোবেসেছি, বিনিময়ে দুঃখের পর দুঃখ পেয়েছি। ও এই জীবনে তোমায় কত ভালোবেসেছি, বিনিময়ে দুঃখের পর দুঃখ পেয়েছি। কত অপমান সয়েছি, কত অপমান সয়েছি, নিজে হয়ে অসম্মান। কবে হবে দেখা দুজনার বলো না আমায়। যারা এখনো লাইক মারেন নাই সবাই লাইক মেরে দেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, কারণ আমার মাত্র 1018 ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, আর মাত্র কিছু ওয়াচ টাইম হইলে আমি চ্যানেলটাকে অ্যাপ্লাই করব মনিটাইজেশনের জন্য। আর ভিউজ তো নাই বললে চলে, বেশি একটা ভিউজ আসে না, জানি না কি হয়েছে। তো আগে ভিডিওগুলোতে অনেক ভিউজ আসতো, এখন ভিউজ আসে না। তো সবাই বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, কে কোথা থেকে দেখতেছো সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আচ্ছা, তোমাদের কাছে একটা প্রশ্ন, ভারত আর পাকিস্তান যদি যুদ্ধ লাগে কে জিতবে, কোন দেশ জিতবে? সবাই কমেন্টে লিখে ফেলো, দেখি কারটা সঠিক হয়।
কবে হবে দেখা তোমার সাথে বলো না আমায়। আচ্ছা, আমি একটা আজান দিব, সবাই আজানটা শুনবা। যদি আজানটা ভালো লাগে তাহলে সবাই শেয়ার করবা, ঠিক আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম। সবার কাছে আজানটা কেমন লাগছে জানি না, সবাই কমেন্টে করে জানাবা। আর এখানে ভাই প্রচুর মশা, ঠিক আছে? আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি, এই দেখো, ক্যামেরা দেখা যাচ্ছে না, এই জায়গাতে দাঁড়িয়ে আছি, প্রচুর মশা, মশার জন্য দাঁড়াতে পারছি না। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার ভিডিওগুলো শেয়ার করবা, দেখবা, সাপোর্ট করবা। অবশ্যই আমি তোমাদেরকেও সাপোর্ট করব।
টাটা, আজকের মতো বিদায়, আবার পরে দেখা হবে। আর সবাই কমেন্টের মাধ্যমে শেয়ার করো, কমেন্ট করো আর লাইক করো, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দাও।